মহাজন, এভাবে আর কয়দিন চলবো কন? আজ দুই দিন ধরে আপনি আমার হাজিরাটা দিতেছেন না। আজকে যদি আপনি আমার দুই দিনের হাজিরাটা দিয়ে দিতেন।
কাজের নাম নাই, খালি টাকা টাকা করস। হাজিরা মাস শেষে একবারে নিলে কি হয়, প্রতিদিনই নেওয়া লাগবো কে? যা মুরগিরে খাবার দেগা, আর হাজিরা কালকে দিমুনি।
মহাজন, আজকে টাকার দরকার আছিল, আজকে টাকাটা দিয়ে দেন।
দেখতেছসি আগের মতো আর বেচা কিনা নাই, তাও হারাক্ষণ টাকার জন্য ঘ্যান ঘ্যান।
দুই দিনের হাজিরা দুই হাজার টাকা, আর আপনি দিলেন এক হাজার টাকা।
এটাই রাখ।
আমার বেলায় মহাজনের যত অজুহাত, হ্যাঁ বাইরের বেলায় কোনো অজুহাত নাই।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। হিসাব পাতি তো সবকিছু রাখছিনি, এইবার আমার মুরগির বিলটি দেন।
কি যে কব ভাই, রাস্তাঘাটের যে অবস্থা, বেচা কিনা নাই। এই যে কিছু টাকা রাখেন আর বাকিটা পরে দিবনি।
ফুল টাকাটাই দিয়ে দিতেন, হাত দিলেন।
ভাই অভাবে আছি, এটাই রাখেন।
ওই ভাই আমার এক হাজার টাকা দাও তো, আমার ইমার্জেন্সি লাগবো।
সকালেই তোকে পাঁচশো টাকা দিলাম, সেটা কি করলি?
ওই ভাই লাগে, বোঝো নাই, তুমিও তো বড় হইছো, টাকা পয়সা লাগে না, দাও তো ভাই, কথা কইও না।
আরে ভাই ওরে দেখতেই তো দেখা যায় নেশাখোরের মতো, দেখেন গা টাকা নিয়ে আবার নেশা বানি করে।
হপ মিয়া, না যাই না আর যাই কথা কন মিয়া, আমার কোন অ্যাঙ্গেল থেকে নেশাখোর মনে হয়?
ভাই দেখেন দেখেন আমার লোকে আবার বেয়াদবি করে।
ওই কই বেদবি করলাম?
এই আপনি চুপ থাক, খালি তর্ক বিতর্ক করস। যেসব পোলাপান গুলোকে চলস ওরা তো সবটাই গাঞ্জাখোর। তোর নেশাখোর কইছে তো কি হইছে? সারাদিন টোটো কোম্পানির মতো না ঘুরে আমার লগে একটু দোকানে বইলেও তো হয়। তা তুই খালি সারাদিন টাকা টাকা করস। এই নি যা।
আর আপনি একটু কথা কম কইেন।
আরে যা তো।
আমার মুরগির বিল বাকি রেখা আপনার বাইরে নেশা করার জন্য এক হাজার টাকা দিয়ে দিলেন।
আমিও তো ওই দিন মহাজনের বাইরে নেশাপানি করতে দেখছি। মহাজন শুনেন, আপনার ভাই এত টাকা নিয়ে কি করে জানেন? ওই যে নেশাপানি করে।
এ তোর কিন্তু সাহস বেশি হয়ে গেছে, উল্টো পাল্টা কথা কইস আমার ভাইয়ের নামে। থাপ্পড় খাওয়ার আগে এর থেকে চলে যা। আইছে কান পোড়া দিতে। আমার ভাই আশেপাশে পোলাপান গুলো চলতে পারে, কিন্তু এসব জীবনও খাইবো না।
এ হে, দশটার বেশি বেজে গেছে, তাড়াতাড়ি দোকানে যাওয়া লাগবো। মহাজন যদি আমার আগে যায় পৌঁছায় তাহলে আমার উপরে আবার চিল্লা চিল্লি করবো। আরে বুঝলাম না, মহাজন এনে বয় বয় কি করতেছে? কি ব্যাপার মহাজন সাহেব, আপনার এই অবস্থা কে? আপনার কি হয়েছে?
আমার সব শেষ রে মাসুম, আমার সব শেষ। আমার এতদিনের আশা ভরসা সব ধুলে মিশে গেল।
আপনার এই অবস্থা হলো কিভাবে, এটা আগে কোন?
হ্যাঁ, আমার চোখে আমি এসব কি দেখতেছি? ওইটা আমার ছোট ভাই না? কি রে, তার মানে তুই টাকাতে সত্যি সত্যি নেশাপানি করতি?
ওই বেটা, তোর তো সাহস কম না, তুই আমার থাবর মারস। এই ল, ওই আরে বিন্দা দে, বিকালে তোকে পার্টি দিমু।
উ ভাই মারিস না ভাই, ব্যথা লাগতেছে ভাই, মারিস না ভাই। আহ উ আহ উ আহ ভাই মারিস না ভাই। আহ উ।
ওই হইছে, আর মারিস না, আয়।
যে ভাইরে নিয়ে এত আশা, এত ভরসা, এত স্বপ্ন ছিল, আজ সব ধুলিসাৎ।
আহা, কাজটা মোটেও ঠিক হয় নাই। আপনি আপনার ছোট ভাইরে এত ভালোবাসতেন, আর আজকে আপনার ছোট ভাই আপনার লগে এই ব্যবহারটা করলো। চলেন তো মহাজন সাহেব, তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যাই।
কি ব্যাপার মাসুম, তুমি তোমার মহাজনটা লইয়া কই যাও? কি হইছে তোমার মহাজনের?
মুমিন ভাই, তাহলে আসল ঘটনাটা শুনেন।
হ্যাঁ, আমি আগেই কইছিলাম, দেখছেন সৌরভ সাহেব, আমার কথা কিন্তু সত্যি হয়ে গেল গা। আপনার বাইরে লইয়া এত আশা ভরসা ছিল, এই সব আশা ভরসা এখন কই গেল? আমি আপনার অনেকভাবে ইঙ্গিত দিচ্ছি, তারপরেও আপনি বুঝেন নাই। শুধুমাত্র টাকা খরচ করলেই মানুষের মতো মানুষ বানান যায় না। আপনি তো শুধু টাকাই খরচ করছেন, আর কোনো খোঁজ নেন নাই।
হ ভাই, আপনার কথাই সত্য।
আর এই যে আপনার কর্মচারীরা আপনি অবহেলা করতেন, হাজিরা চাইলে ঠিক মতো হাজিরা দিতেন না, দিলেও অর্ধেক হাজিরা দিতেন। সেই কর্মচারী আজকে আপনার পাশে। আর আপনার ভাই টাকা চাইতে দেরি করতো, আর আপনি টাকা দিতে দেরি করতেন না।
হ ভাই, আপনি ঠিকই কইছেন, আমি আসলেই মাসুমের প্রতি অন্যায় করে ফেলছি।
আচ্ছা যাই হোক মাসুম, তুমি সৌরভ সাহেবকে তাড়াতাড়ি হসপিটালের ভিতরে লয়ে যাও, চিকিৎসা করাও।
আচ্ছা ভাই ঠিক আছে।